এখানে ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, ভাইরা ভিডিও দেখে খুব বলছে। One two three star. Hey what's up guys, welcome back to my channel Bong Raju vlogs. তো বিষয়টা হচ্ছে আজকে আমি মায়ের সাথে দেখা করতে যাবো। তো আমার প্র্যাঙ্ক চ্যানেলটা যারা ফলো করো তারা জানো অবশ্যই যে আমার মায়ের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো তারপর অপারেশনের পর মা মা বাড়ি চলে গেছিলো। তো আজকে মায়ের সাথে দেখা করতে যাবো, আর মা সেটা জানে না, তো মাকে সারপ্রাইজ দেবো। তো যেয়ে দেখি মায়ের রিয়াকশানটা কীরকম হয়। তো চলো সবাই মিলে যাই। তাই ঝটপট কাঁধে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম মামার বাড়ির উদ্দেশ্যে। তো চলো বাস স্ট্যান্ড যাই, এখন কটায় বাস আছে না আছে আমি তো জানি না, কখন আসে দেখি বাস স্ট্যান্ড দিয়ে। তো গাইস এখন বসে আছি আমি লাইক বাজার বটতলা, লাইক বাজারের বটতলা বাস স্ট্যান্ডে। তো এখন সময়ের অপেক্ষা, <laughs> কি করছি ক্যামেরা কি করছি, এখন শুধু সময়ের অপেক্ষা, অপেক্ষা করে করে এখন নারী পেলাম না। বাস কখন আসে দেখি, অপেক্ষা করে করে। এখন তো কিছু খাওয়ার নাই রে আমাদের কাছে। পাগলা, কি খাওয়াবো তোকে বল, কি খাবি? হুম এসে যাবো মুখে লেগে। দাদা দোকানে দোকান থেকে নিয়ে আসি দাদা। সবজি ফবজি কিছু আছে বড় সবজি, গরুটা খাওয়াবো। এখানে ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, ভাইরা ভিডিও দেখে খুব বলছে। ভালো লাগে, ভালো লাগে ভিডিও?
হ্যাঁ ভাই, ভালো লাগে।
এখানে দেখা তো সবাই। হ্যাঁ ঠিক আছে, পরে দেখা হবে, যাবো এখন। রাস্তাঘাটে যখন এসব মানুষের সাথে দেখা হয়, ভালোবাসা মানুষের সাথে, তো অনেক ভালো লাগে। বোঝাতে পারবো না তোমাদেরকে যে মনে কতটা কি হয়। বাস স্ট্যান্ডে নেমে গেছি, এখন মামার বাড়ি যাওয়া যাক। চলো, তো মামার বাড়ি চলে এসেছি।
এই ডাক্তার দাদা দাদা ভিডিও করতে করতে আসছে।
তো বল কি বলছিস, বল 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 হ্যালো
হ্যালো গাইস বলো। হ্যালো,
বল, হাই দেখা, হাই হাত দেখা, হাত।
হাই।
Hi friend.
মা আর কিছু হবে না, এর অবস্থা খারাপ।
कौन है?
কন হ্যাঁ কন সে বলানি, একা একা থাকতে কেমন লাগছে?
कौन से वाला? একা থাকতে খুব কষ্ট হচ্ছে, ছেলে বাড়িতে থাকছে, আমি আমার বাবার বাড়িতে আছি, খুব কষ্ট, পায়ের কষ্ট হচ্ছে খুব, কিন্তু করার তো কিছু নেই আমার, এখন থাকতে হবে ছেলেকে নিয়ে আমাকে।
আর পায়ের কষ্ট জন্য ঠিক আছে, সব ঠিক আছে। হ্যাঁ আরে দেখো এই মানুষটা এ খেপা, একবার খেপা ওঠে, আসা মাত্র সঙ্গে সঙ্গে বলে এই খা ওই খা, খিদে লাগবে তবে তো খাওয়া। মুখ দেখো।
কিছু না খেয়ে খেয়ে অবস্থা করে মুখটা কি করেছে অবস্থা।
আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, চলো। আর ছোট মামি কি করছে দেখো, এই লজ্জায় মুখ ঢাকা লেগেছে, মুখটা দেখা দা, মুরগি ছাড়াইছে মামি এখন। এটা কি কি ওটা বল, ওটা কি কি ছাড়াইছে মা? মা কি ছাড়াইছে? মুরগি। মুরগির অবস্থা খারাপ করে দিয়েছে মামি মেয়েটি। তোমাদেরকে ছাদটা দেখাই চলো, ছাদের উপর থেকে যে লাগে মামার বাড়ি। ওরে এ বাপরে, রোদটা দেখো গাইস, মানে মরে যাবো। মামার বাড়ির ছাদের ওপর থেকে ভিউটা দেখো, ওয়ান টু থ্রি স্টার। সত্যি তো গাইস তোমাদেরকে ভিউ দেখা দেখে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই দেখো এখানে নামবো কি করে দেখো, এখানে এই মইটার আবার চার পাঁচটা ওই লাঠি নাই, মিডিলে যে লাঠিগুলো আছে সে লাঠিগুলোই নাই। সাবধানে না নামলে বংরাজু ডেট। চলো তো চলো সাবধানে নামি। তো গাইস চলো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, এখানে শেষ করে দিচ্ছি। তো আবার দেখা হচ্ছে সরাসরি নেক্সট ব্লগে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, ভিডিও দেখতে থাকো আবার কি, আর সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট সবাই করে দাও, তাহলে হবে। চলো টাটা।